প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে যে যারা উপবৃত্তি পাবেন, অর্থাৎ ষষ্ঠ থেকে একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা যারা অধ্যয়নরত রয়েছেন তাদের যে উপবৃত্তির টাকাটি রয়েছে, তো সেই উপবৃত্তির টাকাটা কিন্তু অনেকের অ্যাকাউন্টে যাচ্ছে না বা অনেকের অ্যাকাউন্টে টাকাটি পান নাই। তো আজকে আমরা দেখব যে কত টাকা করে মানে আপনাদেরকে দেয়া হবে নগদ অ্যাকাউন্টে বা বিকাশ অ্যাকাউন্টে। এখানে দেখেন যে নোটিশটি আমরা দেখছি, গত আঠারো তারিখে কিন্তু আপনাদের নোটিশটি মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে এবং উনিশ তারিখ থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা অলরেডি সবাইকে দেওয়া হচ্ছে। গত উনিশ তারিখ থেকে কিন্তু শুরু হয়েছে আপনাদের যা নগদ অ্যাকাউন্ট এবং বিকাশ অ্যাকাউন্টে আপনাদের কিন্তু টাকা অলরেডি মোবাইলে জমা হচ্ছে। ষষ্ঠ থেকে একাদশ শ্রেণীর যে শিক্ষার্থীর উপর যারা রয়েছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু আপনার শিক্ষার্থীর অ্যাকাউন্ট হতে পারে, সেটা অভিভাবকের অ্যাকাউন্ট হতে পারে, সেটা আপনারা একটু চেক করে দেখবেন যে আপনাদের কোন নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি আপনার যদি আপনাদের অ্যাকাউন্টে যা টাকা জমা না হয় তাহলে আপনাদের বিদ্যালয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের অ্যাকাউন্টে টাকা কেন জমা হয় নাই বা কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা যে আপনাদের বিদ্যালয়ের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা টাকাটা কিভাবে পাবেন সেটা আমরা আগেই বলেছি যে জুলাই থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশের যে টাকাটি সেটা কিন্তু প্রথম কিস্তিতে এবং জানুয়ারি থেকে জুন অর্থাৎ ছয় মাসের যে টাকাটি সেটা পরের ধাপে দেওয়া হবে এবং সেটা আপনাদের বিকাশ অর্থাৎ মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস যেটা সেটার মাধ্যমে প্রদান করা হবে। যারা উপবৃত্তি পায় তো তারা কিন্তু নগদ অ্যাকাউন্টে টাকাটা পেয়ে থাকি, অর্থাৎ আপনাদের স্টুডেন্টদের অথবা আপনাদের অভিভাবকদের যে নগদ অ্যাকাউন্টটি রয়েছে সেই নগদ অ্যাকাউন্টের মধ্যে টাকাটি কিন্তু জমা হয় নগদ অ্যাকাউন্টে। তো আরেকটা বিষয় এখানে বলা হয়েছে যে উপবৃত্তিপ্রাপ্ত যে যে সকল শিক্ষার্থী অভিভাবকদের সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বিতরণকৃত অর্থ জমা হওয়ার পরে কিন্তু উত্তোলনের জন্য অনুরোধ করা হয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে যে সার্ভারজনিত কারণে অনেক সময় টাকা জমা হয় না বা আপনাদের এই যে টাকা জমা হয়ে যায় অনেক সময় বাউন্স ব্যাক করার সম্ভাবনা থেকে থাকে, অর্থাৎ আপনার টাকাটা অনেক সময় ফেরত যে চলে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলা হয়েছে যে যারা টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন সাথে সাথে কিন্তু আপনার টাকাটা তুলে ফেলবেন। তো এই বিষয়টি এখানে উল্লেখ করা আছে নোটিশে। আর দ্বিতীয় নম্বরটি হচ্ছে যে আপনারা যারা টাকা পাবেন তো সেক্ষেত্রে আপনারা যখন ক্যাশ আউট করবেন ক্যাশ আউটের জন্য এক্সট্রা কোনো টাকা কিন্তু আপনাদের কাছ থেকে কেটে রাখা হবে না। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য, অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্ট নম্বরের পিন অথবা ওটিপি নম্বর কিন্তু কারোর সাথে শেয়ার করা না করার জন্য অনুরোধ করা হলো। এটা কিন্তু নোটিশে উল্লেখ করা আছে, তো আপনারা সে বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। তারপরের বিষয়টি আমরা দেখি যে এখানে দেখেন যে উপবৃত্তির অর্থ কিন্তু আমাদের ষষ্ঠ সপ্তম শ্রেণীর মাসে কিন্তু দুশো টাকা করে, ছয় মাসে বারোশো টাকা এবং বারো মাসে চব্বিশশো টাকা করে পাবে এরা। আর অষ্টম শ্রেণীতে যারা তারা আড়াইশো টাকা করে, বারো মাসে তিন হাজার টাকা করে পাবেন এবং নবম দশম শ্রেণী তারা তিনশো টাকা করে অর্থাৎ বারো মাসে ছত্রিশশো টাকা করে পাবেন এবং অন্যান্য যারা ফিস রয়েছে সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে কলেজ এবং আলিম পর্যায়ে একাদশ দ্বাদশ শ্রেণী যারা শিক্ষার্থী রয়েছেন একাদশ শ্রেণীতে পাবেন মাসিক চারশো টাকা করে, বারো মাসে আটচল্লিশশো টাকা এবং বই ক্রয় বাবদ পনেরোশো টাকা এবং মোট ছয় হাজার তিনশো টাকা করে পাবেন। একাদশ শ্রেণীর মানবিক এবং ব্যবসা শিক্ষা অর্থাৎ মাসিক চারশো টাকা এবং বারো মাসে চার হাজার আটশো টাকা এবং বই ক্রয় বাবদ এক হাজার টাকা করে পাবেন, অর্থাৎ টোটাল পাঁচ হাজার আটশত টাকা আপনি পেয়ে যাবেন।
দ্বাদশ শ্রেণী অর্থাৎ একাদশ শ্রেণীর মতো সুযোগ পাবে, অতএব অনেক সময় দুই কিস্তিতে দেওয়া হবে, যেমন চব্বিশশো টাকা এবং তিন হাজার নশো টাকা করে। এটা হচ্ছে তারা দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত। তো গুরুত্বপূর্ণ তথ্য যেটা আমরা একটু জেনে নিই সেটা হচ্ছে যে উপবৃত্তির কিন্তু বছরে দুইবার অর্থাৎ কিস্তিতে প্রদান করা হয়, অর্থাৎ ছয় মাস অন্তর অন্তর কিন্তু আপনাকে প্রদান করা হবে, অর্থাৎ প্রথম ছয় মাস একবার এবং পরের অর্থাৎ দুইবার আপনি কিস্তিতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ষষ্ঠ শ্রেণী থেকে নাম অন্তর্ভুক্ত করলে মৃত্যু, পড়ালেখা বন্ধ, নিয়ম ভঙ্গ না করলে কিন্তু দশম শ্রেণী পর্যন্ত কিন্তু আপনার এই উপবৃত্তিটি চলতে থাকবে, অর্থাৎ আপনি ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত একই উপবৃত্তি আপনি পাবেন। তো এটি যিনি এই বিষয়টি আপনাদের খেয়াল রাখা দরকার। আর হচ্ছে সর্বশেষ আমি আবার অনুরোধ করছি যে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, লাইক করেন নাই, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, এবং আমাদের চ্যানেলের সেগুলো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে আপনাকে নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখতে হবে। তো ধন্যবাদ সবাইকে, নতুন আরেকটি টপিকের নিয়ে আসবো আপনাদের মধ্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।